আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আমি জুমন আহমেদ। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেরা 4টি হোম ওয়ার্কআউট, যা ঘরে বসেই করতে পারবেন এবং দ্রুত ওজন কমাতে সাহায্য করবে। দেখুন, ওজন কমাতে গেলে শুধু ডায়েট ফলো করলেই হবে না, এর পাশাপাশি আপনাকে সঠিকভাবে ব্যায়াম করতে হবে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখাবো, সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর হ্যাঁ, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনার কোন ওয়ার্কআউটটা আপনার কাছে সবচেয়ে সেরা লেগেছে এবং ভালো লেগেছে।
আমাদের প্রথম ওয়ার্কআউট jumping Jack. এটা 30 সেকেন্ড করব এবং প্রত্যেকটা সেটের মাঝখানে 1 মিনিট করে রেস্ট করব। আর এটা আমরা টোটাল 4 সেট করব।
8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13. এখন হচ্ছে আমাদের 2 নম্বর ওয়ার্কআউট। 2 নম্বর ওয়ার্কআউটে স্কোয়াট করব। তো এটা আমি 30 সেকেন্ড করব এবং এটা টোটাল 4 সেট করব। প্রত্যেকটা সেটের মাঝখানে আপনি 30 থেকে 40 সেকেন্ড রেস্ট করবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22। আমাদের 3 নম্বর ওয়ার্কআউট হচ্ছে বারফি পুশ আপস। এটা আমরা 30 সেকেন্ড করব, টোটাল 4 সেট। প্রত্যেকটা সেটের মাঝখানে আপনি 1 মিনিট করে রেস্ট করবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। তো আমাদের লাস্ট ওয়ার্কআউট হচ্ছে মাউন্টেন ক্লাইম্বার। এটা টোটাল 4 সেট। প্রত্যেকটা সেট আমরা 30 সেকেন্ড করে করব এবং প্রত্যেকটা সেটের মাঝখানে আপনি 1 মিনিট করে রেস্ট করবেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 12, 13, 14, 15, 16, 17, 19, 20, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 19, 20. So everyone, যদি ভিডিওটি আপনার উপকারী হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর আপনার মতামত আসলে আমাকে অনেক উৎসাহিত করবে কন্টেন্ট বানানোর জন্য। সো যারা আমার বডি ওয়েট ক্যালিস্থেনিক্স ওয়ার্কআউট চান, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। অবশ্যই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।